রাত্রি তখন বোধ হয় 7টা বা 7:30 হবে। যথারীতি মন্দিরের চারদিকের চারকোণে ধুনি জেলে নাগারা ত্রিশূল হস্তে পাহারা দিচ্ছেন। দুজন নাগা মন্দিরের চারদিক ঘুরে ঘুরে দেখে আসছেন। মহন্তজি মন্দিরের গর্ভগৃহে ঢুকে কালেশ্বরজির আরতি শুরু করলেন। শিঙা ডমরু বাজতে থাকল। আরতির শেষে শিবলিঙ্গকে ভালো করে ধুয়ে পর্যাপ্ত চন্দন নিয়ে শিবলিঙ্গের মস্তক দেশ ঢেকে দিয়ে বেরিয়ে এলেন। একে বলা হয় মহাদেবের হিমচন্দন। সকলে সাষ্টাঙ্গে প্রণাম করলাম কালেশ্বর মহাদেবকে। যেহেতু কাল সকালেই যাত্রা করতে হবে, সেই জন্য মহন্তজির নির্দেশে যাঁরা প্রহরায় রত তাঁরা বাদে বাকি সকলেই শুয়ে পড়লাম। শেষ রাত্রে সহসা ঘণ্টাধ্বনি হতে উঠে পড়লাম। একজন নাগার উপর নির্দেশ ছিল রাত্রি 4টে বাজলেই সকলকে জাগিয়ে দিতে হবে। মহন্তজিও তাঁর তাঁবু থেকে বেরিয়ে এসে প্রাতঃকৃত্য সারতে গেলেন। নাগা সন্ন্যাসী সুশৃঙ্খল সৈন্যবাহিনীর মতো অবিশ্বাস্য দ্রুততায় দুটো তাঁবু, চাঁদোয়া, শতরঞ্চি ও কম্বলাদি, এমনকি রান্না করা, পূজা করা এবং খাওয়া দাওয়ার বাসনপত্র অবধি সব গুছিয়ে বেঁধে ফেললেন। যে যার সামান কাঁধে তুলে সারিবদ্ধভাবে যখন শিববন্দনা করে যাত্রা আরম্ভ হল, তখন সকাল 6টা। তখনও সূর্যোদয় হয়নি। কালেশ্বর ভৈরব টিলার তলদেশে যে বর্ষার সময় নর্মদার জল উজান বেয়ে এসেছিল, সেই জল সবাই মাথায় ছিটিয়ে নিয়ে অতি সাবধানে লাঠি ঠুকে ঠুকে প্রস্তরাবৃত জলমগ্ন কঠিন দহ অতিক্রম করা হল। মহন্তজি হুঙ্কার তুললেন, সনাতন হিন্দু ধর্ম কা জয় হো, অধর্ম কা বিনাশ হো, হরা হরা শঙ্করা মহাদেব। ধর্মপুরী হতে অগ্নিকোণ ধরে আমাদের যাত্রা শুরু হল। সুন্দরের ঘাট হতে যে রাস্তা ধরে ধর্মপুরী মন্দিরে এসেছিলাম, সেই রাস্তায় না হেঁটে মহন্তজি একটা কোনাকুনি রাস্তা ধরে হাঁটতে লাগলেন। সমগ্র দল তাঁকেই অনুসরণ করে এগোতে লাগল। নাগারা মাঝে মাঝে শিঙা ডমরু বাজাতে লাগলেন। প্রায় ঘণ্টাখানেক পার্বত্য পথে হাঁটার পরেই আমরা ক্রমশ ঘন জঙ্গলের মধ্যে এসে পড়লাম। গাছপালার ফাঁক দিয়ে অতি কষ্ট করে নর্মদার ধারাকে লক্ষ্য রাখতে হচ্ছে।
এই যাত্রায় দেখছি মহন্ত মতীন্দ্রকে পাশে রাখেননি, তার পাশে আছেন একজন বৃদ্ধ নাগা, নাম লক্ষণ ভারতী। শক্ত সমর্থ বলিষ্ঠ শরীর, দীর্ঘদেহী, উচ্চতা 6.5 ফুটের কম নয়। ধর্মপুরী মন্দিরে থাকতেই শুনেছি যে ইনি মাত্র 12 বছর বয়সে নগেন্দ্র ভারতীজির গুরুদেবের কাছে আশ্রয় পেয়েছেন। জ্যেষ্ঠ গুরুভ্রাতা হিসাবে এঁকে মহন্তজি খুবই আদর ও সম্মান করে থাকেন। নর্মদা পরিক্রমা বিষয়ে এর অভিজ্ঞতা অনেক বেশি। হঠাৎ মহন্তজি তাঁকেই সম্বোধন করে বলে উঠলেন, লক্ষ্মণ ভৈয়া, সামনে মে वो कौन সা জানওয়ার ওয়া? লক্ষণ ভারতীজি কোনো উত্তর দেবার আগেই মতীন্দ্রজি বললেন, বাঘ। অন্য একজন নাগা বললেন, বহুত বড়া হিরণ। লক্ষণজি বললেন, নেহি, वो হ্যায় রাউটিয়া। গোটা দলটাই তখন থমকে দাঁড়িয়ে পড়েছে। হাতের শিঙা ডমরু থেমে গেছে, সবাই জীবটাকে লক্ষ্য করছেন। আমাদের কাছ হতে প্রায় 200 গজ দূরে বিরাট কলেবরের জানোয়ারটা আমাদের দিকে পেছন ফিরে পাথরের উপর গড়াগড়ি খাচ্ছে। মোটা থলথলে একডলা মাংসপিণ্ড যেন, গায়ে ভালুকের মতো ঘন লোম। মুন্ডমহারণ্য বা ওঙ্কারের ঝাড়িতে যত ভালুক দেখেছি তাদের লোমের রং দেখেছি কালো বা ধূসর। সাদা রঙের ভাল্লুকও হয় বলে শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত চোখে দেখিনি। কিন্তু এই জানোয়ারটার গায়ের লোম দেখছি পিঙ্গল বর্ণের। ফিসফিস করে লক্ষণজি বলছেন, উসকা আঁখ হোতা হ্যায় এক ঠো, ইয়ে ভালু জাতীয়, কিন্তু ভালুর থেকেও অনেক বেশি হিংস্র। জঙ্গল ভেদ করে যেখানে যেখানে সূর্যরশ্মি পড়েছে তার লক্ষ্য দেখছি সেই সূর্যরশ্মির ওপর। গড়িয়ে গড়িয়ে, কখনো সোজা দাঁড়িয়ে থপথপ করে হেঁটে লাফিয়ে যেখানেই একটু আধটু সূর্যকিরণ দেখতে পাচ্ছে সেখানেই গিয়ে সে গড়িয়ে পড়ছে। একবারও পেছন ফিরে দেখছে না। ছিটে ফোঁটা সূর্যরশ্মি তার গায়ের উপর যেখানেই পড়ছে সেখানেই লোমগুলো ঝকমক করে উঠছে। মহন্তজি ঠোঁটে আঙুল দিয়ে দাঁড়িয়ে আছেন, অর্থাৎ পিন ড্রপ সাইলেন্স। রুদ্ধ নিঃশ্বাসে আমরাও দাঁড়িয়ে আছি। মিনিট 15 পরে দেখলাম সে আমাদের চলার পথের উপর দিয়েই সামনের দিকে লাফিয়ে লাফিয়ে দৌড়তে লাগল। মহন্তজির সঙ্গে আমরাও গুটি গুটি হাঁটতে লাগলাম। প্রায় আধ মাইলটাক শান্তিতে হাঁটা গেল। মহন্তজি আবার ঠোঁটে আঙুল ঠেকিয়ে থমকে দাঁড়ালেন।
তার অঙ্গুলি সংকেত লক্ষ্য করে সামনের দিকে তাকিয়ে দেখি সেই রাউট্টাটা আবার সূর্যকিরণ যেখানে একটু বেশি জায়গা জুড়ে পড়েছে সেখানে গড়াগড়ি খাচ্ছে। কোনো স্টেশনে ট্রেন ছাড়লে ট্রেন প্রথমে যেমন ঘ্যাসট ঘ্যাসট শব্দের সঙ্গে হুস হুস করে, তেমনিভাবে জানোয়ারটার মুখ দিয়ে শব্দ বেরোচ্ছে। আমরা সকলেই তখন ভয়ে রেবা রেবা, কেউ বা হারা নর্মদে হারা নর্মদে জপ করে চলেছি। হঠাৎ একজন নাগা সন্ন্যাসী সশব্দে হেঁচে উঠলেন। সেই প্রচণ্ড হাঁচির শব্দে জন্তুটা আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকিয়েই আক্রমণের জন্য উদ্যত হল। সে মুখবেদন করতেই দেখতে পেলাম তার প্রকাণ্ড লাল হাঁয়ের মধ্যে রক্তের মতো লাল জিহ্বাটা লকলক করছে। নাসিকামূলে একটা বড় চোখ ভাঁটার মতো জ্বলছে। প্রাণপণে সকলে হারা নর্মদে হারা নর্মদে আকাশ ফাটানো চিৎকারের সঙ্গে শিঙা ডমরু বাজাতে লাগলেন। নির্জন বনের মধ্যে সেই হট্টরোলে চমকে গিয়ে হোক কিংবা যে কোনো কারণে হোক, লক্ষণ ভারতী যে কথিত সেই ভয়ঙ্কর কদাকার রাউতটা হঠাৎ লাফ মেরে বনের মধ্যে অন্তর্হিত হয়ে গেল। এতক্ষণে সকলের ধরে যেন প্রাণ ফিরে এলো। মহন্তজির সঙ্গে কণ্ঠ মিলিয়ে আমরা সকলেই জয় নর্মদা মাতাজি কি জয় বলে জয়ধ্বনি দিলাম। যে পথ ধরে বনের মধ্যে আমরা হাঁটছিলাম সে পথ থেকে বাঁ দিকে মোড় নিয়ে মহন্তজি হাঁটবার নির্দেশ দিলেন। বললেন, হিংস্র জানোয়ারকে বিশ্বাস নেই, কোথাও হয়তো ঘাপটি মেরে বসে থাকতে পারে, কাজেই এ পথটা এড়িয়ে একটু বেঁকে গেলেই ভালো। আমি ভাবছি, সেই তো জানোয়ারটা শেষ পর্যন্ত বনের মধ্যে অন্তর্হিত হল, এর আগেও তো সে যেতে পারত, তাহলে আমাদেরকে অনর্থক এতক্ষণ পথের মধ্যে থমকে দাঁড়িয়ে থাকতে হতো না। কেন যে সে গেল না তা সেই বলতে পারে। পাহাড়ি পথে জোরে হাঁটা যায় না। সদ্য বর্ষা শেষ হয়েছে, ছোট বড় পাথরের চাঙড়গুলো নানা লতা গুল্মে ঢেকে গেছে। মহন্তজি দুবার হোঁচট খেলেন। ভিজে ভিজে শ্যাওলা ধরা চাঙড়গুলো বড় পিচ্ছিল হয়ে গেছে। তাই দেখে লক্ষণ ভারতী এবং আর একজন বলিষ্ঠ দেহধারী নাগা ত্রিশূল ও লাঠি হাতে মহন্তজির সামনে গিয়ে অগ্রদূতের কাজ করতে লাগলেন।
এখন গাছের পত্রান্তরাল হতেই অনুমান করতে পারছি রোদ খুব চনমনে হয়ে উঠেছে। এই বনে কেঁদ গাছই বেশি। আবলুস, পিপল, সেগুন, বেল, সাজা এবং সালাই গাছেরও অভাব নেই। বড় বড় গাছে বুনো মোটা মোটা লতা জড়িয়ে উঠেছে এবং তাতে অজস্র বুনো ফুল ফুটে আছে। এই পথের গম্ভীর সৌন্দর্য বলে বোঝানো যাবে না। প্রায় আরও 2 মাইল হাঁটার পর মা নর্মদাকে স্পষ্টভাবে দেখতে পেলাম। আমরা তার কিনারায় এসে গেছি। বিন্ধ্য পর্বতের যেটুকু চোখে পড়ছে সবদিকেই ঘন বনে ঢাকা। তটরেখা ধরেই আমরা হাঁটছিলাম, কিন্তু বেলা 10টা নাগাদ আমরা এমন জায়গায় এসে ঠেক খেলাম যে আর তট ধরে এগোনো সম্ভব নয়। কেননা এবছর অতিরিক্ত বর্ষার জন্য নর্মদার জল উছলে তটরেখার কিছু অংশ প্লাবিত করেছিল। এখনও সে জল সম্পূর্ণ শুকোয়নি। তাই আবার আমাদেরকে ডান দিকে ঘন বনের মধ্যে ঢুকতে হলো। আমরা বনে ঢুকে ক্রমে এমন একটা উঁচু জায়গায় উঠে এলাম যে আমরা আমাদের সামনে সাপের মতো আঁকা বাঁকা সমস্ত পথটা দেখতে পাচ্ছি। কখনো শৈলগাত্র বেয়ে, কখনো সংকীর্ণ উপত্যকায় নেমে, আবার কখনো দূর দিকচক্রবালে অদৃশ্য হয়ে যাওয়া পথটা বরাবর চলেছে আগে আগে। বাঁদিকে কিছুটা দূরে নর্মদাকে দেখা যাচ্ছে। ডান দিকে প্রায় আধ মাইলটাক লম্বা বন্য বাঁশের বন। শালবন, বাঁশবনের ধার দিয়েই বয়ে চলেছে একটা ঝর্ণা কুলুকুলু শব্দে। কিন্তু খর রৌদ্রের তাপে একদল বলিষ্ঠ নাগার দলের মধ্য থেকেই সেই স্থানের প্রাকৃতিক শোভা এবং ঝর্ণার কুলুকুলু তান হৃদয় দিয়ে উপলব্ধি করার সুযোগ পেলাম না। একদল বন্য কুকুরের বিরাট ডাক শুনে আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। বেশ কিছুটা দূর থেকেই কুকুরগুলো চিৎকার করছে, আমরা বুঝতে পারছি। তাই একটুখানি দাঁড়িয়েই আমরা মন্থর গতিতে এগোতে লাগলাম। শঙ্কর ভারতীজি সকলকে স্থির হয়ে দাঁড়াবার ইঙ্গিত জানিয়ে অপেক্ষাকৃত দ্রুত তালে কিছুটা এগিয়ে গিয়েই সঙ্গে সঙ্গে দৌড়ে ফিরে এলেন। মহন্তজির কানে কানে কিছু বলে যে নাগার হাতে কেরোসিনের টিন ছিল তার কাছ থেকে বড় এক টুকরো ন্যাকড়া চেয়ে নিয়ে যেখান থেকে ফিরে এসেছিলেন আবার দ্রুত পদে ফিরে গেলেন সেখানে। সেখানে গিয়ে কেরোসিন ভেজানো ন্যাকড়াটাতে দেশলাইয়ের কাঠি জেলে ছুঁড়ে দিলেন এক ঝাড় বুনো বাঁশঝাড়ের তলায়।
তলায় জমে থাকা বাঁশপাতায় আগুন ধরে যেতেই তিনি আমাদেরকে ইঙ্গিত করলেন তার কাছে এগিয়ে যেতে। কৌতূহলে আমরা অস্থির হয়ে পড়েছি। ব্যাপারটা কি তা কিছুই অনুমান করতে পারছি না। তবুও মহন্তজি হাঁটতে শুরু করতে আমরা সবাই তাকে অনুসরণ করলাম। যতই এগোচ্ছি কুকুরের ডাকও তত উগ্রতর ও নিকটতর হয়ে উঠছে। শঙ্করজির কাছে পৌঁছতেই তাকে আর দেখাতে হলো না। আমরা নিজেরাই বাঁশপাতার লেলিহান অগ্নিশিখা এবং বাঁশঝাড়ের ফাঁক দিয়ে দেখলাম একটা নেকড়েকে ঘিরে ধরেছে এক দল বুনো কুকুর। নেকড়েটা একটা কুকুরকে দাঁতে কেটে মেরে ফেলেছে, তাই নেকড়েটাকে আক্রমণ করেছে বাকি ৮-১০টা বুনো কুকুর। নেকড়ের অবস্থা কাহিল। বুনো কুকুররা নেকড়েটার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাদের চোখগুলো ধকধক করে জ্বলছে ভাঁটার মতো। আমাদের দলকে বাধা দানকারী ভেবে তেড়ে আসতে চায়, কিন্তু আগুনের শিখার ভয়ে তারা এদিকে এগোতে পারছে না। শঙ্কর ভারতীজির ইঙ্গিতে আমরা প্রাণপণ দৌড়ে সেই বুনো কুকুরের দলকে এড়িয়ে নর্মদা কিনারে পৌঁছে গেলাম। মনে মনে ভাবছি, বাঘ, সিংহ প্রভৃতি হিংস্র জন্তুরা যতই বলশালী হোক না কেন, মানুষের বুদ্ধির কাছে সবাইকে পরাজয় স্বীকার করতেই হয়। হিংস্র বন্য পশু তো দূরের কথা, দুর্লঙ্ঘ দুর্গম প্রকৃতির করাল ভ্রুকুটিকেও অগ্রাহ্য করে বুদ্ধিমান মানুষ তার জয়যাত্রা অব্যাহত রেখেছে। মানুষের জয় হোক। একবার পেছন ফিরে তাকালাম, তখনও আগুন জ্বলছে, হয়তো বাঁশবনের খানিকটা পুড়ে ছাই হয়ে যাবে। বন্য প্রকৃতির বুকে আগুনের এই তাণ্ডব চালিয়ে কি ভালো কাজ করা হলো? ভালো মন্দ পাপ পুণ্যের বিচার করার সময় এখন নয়। সূর্য এখন মাথার উপরে। আমরা সবাই এখন ক্ষুৎ পিপাসায় কাতর, ঘর্মাক্ত কলেবর। সামনে দুর্গম পথ পড়ে আছে, সেই দুর্গম পথে পাড়ি দিতে হবে। মহন্তজি নর্মদা স্পর্শ করে জল খেলেন, আমরাও নর্মদা স্পর্শ করলাম। এক কমণ্ডলু জল ঢক ঢক করে গলায় ঢেলে আমরা কমণ্ডলুতে নর্মদার জল ভরে নিলাম। আবার হাঁটা শুরু হলো। নর্মদার ওপারের দিকে তাকাতেই দেখতে পেলাম নর্মদার দক্ষিণ তটে বহু জনবসতি ও মন্দির চোখে পড়ছে।
কিন্তু এই উত্তর তটে বন ও নির্জনতা ছাড়া আর কিছু চোখে পড়ছে না। নর্মদার বুক দিয়ে দু চারটে নৌকোকে পাল তুলে যেতে দেখলাম। আরও 2.5 ঘন্টা নর্মদার কিনার ধরে হেঁটে হেঁটে পৌঁছলাম এমন এক স্থানে যেখানে 8-10টা বড় বড় নৌকো ও খান 15 মাঝারি নৌকো নোঙর ফেলে দাঁড়িয়ে আছে। কাছেই একটা পাথরের শিব মন্দির। মতীন্দ্রজি আমাকে বললেন, এই স্থানের নাম গাংলি ফেরি, এইখানেই মনে হয় আজ রাত্রিবাস করা হবে। ওই মন্দিরে আছেন নীলকণ্ঠেশ্বর মহাদেব। এখানে পৌঁছেই নর্মদার দিকে মাথা নুইয়ে মহন্তজি তিনবার হারা নর্মদে বলেই বসে পড়লেন। এইটা এখানেই যাত্রা বিরতির ইঙ্গিত। নর্মদার পার্বত্য তটে সবাই বসে পড়লেন। মহন্তজি একজন নাগা সন্ন্যাসীকে ডেকে বললেন, किंकरलाल नाव वालों को 2 घंटे के बाद हमारे साथ भेंट करने के लिए बुलाइएगा जी। সে নাগা চলে গেলেন কিঙ্করলালকে খুঁজতে। মহন্তজি আমাকে এবং মতীন্দ্রজিকে সঙ্গে নিয়ে গেলেন নর্মদায় স্নান করতে। অন্যান্য নাগারা কেউ কাঠ ও শুকনো ডালপালা আনতে গেলেন রাত্রে ধুনি জ্বালার প্রয়োজনে। 10 জন নাগা একসঙ্গে রুটি তৈরি করার জন্য উদ্যোগী হলেন। কেউ কেউ প্রথমেই স্নানের জন্য প্রস্তুত হতে গেলেন। আমি পূর্বেই বলেছি, নাগারা মিলিটারি ডিসিপ্লিনের সঙ্গে অবিশ্বাস্য দ্রুততায় নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে দ্রুত আপন আপন কর্তব্য সমাধা করে থাকেন। নর্মদায় স্নান তর্পণ সেরে আমরা কমণ্ডলুতে জল ভরে নীলকণ্ঠেশ্বর মন্দিরে গেলাম পূজা করতে। ছোট পাথরের মন্দির, দরজা খোলাই আছে। মন্দিরে ঢুকে দেখি শিবলিঙ্গ নানা রকম বনফুলে ঢাকা পড়ে গেছেন। এখন আমরা ছাড়া পরিক্রমাবাসী আর কেউ নেই। আশেপাশে কোনো বসতিও দেখা যাচ্ছে না। অনুমান করলাম কোনো মাঝি মল্লারাই হয়তো পুজো করে গেছেন। শিবসুন্দর ছাড়া এমন দেবতা আর কে আছেন যার কাছে শুচি অশুচি নেই, পাপ তাপের বিচার নেই, ব্রাহ্মণ শূদ্র চণ্ডাল প্রভৃতি জাতিভেদের বালাই নেই? যে বর্ণবৈষম্য এবং জাতিভেদের বিষবাষ্পে হিন্দু ধর্ম ক্রমশ ক্ষীয়মান হচ্ছে, সেই গোঁড়া রক্ষণশীল হিন্দু সমাজ শিব পূজা করে ঠিকই, কিন্তু একবার যদি গভীরভাবে শিবসুন্দরের আদর্শ সর্বান্তঃকরণে গ্রহণ করে, তাহলে আমাদের সমাজ সত্যই দেব সমাজ হয়ে উঠবে।
মাত্র একদিন আগে ধর্মপুরীর মন্দিরে মতীন্দ্র যে গানটি গেয়েছিলেন তার দুটি লাইন আমার মনে পড়ে গেল। বেল পাতা নেন মাথা পেতে, গাল বাজালে হন খুশি, মান অপমান সমান তো তাঁর, তাঁর কাছে নয় কেউ দোষী। নীলকণ্ঠেশ্বর শিবলিঙ্গটি প্রায় 1.5 ফুট দীর্ঘ, ঘন নীলাভ। লিঙ্গ মধ্যে আর কোনো চিহ্ন খুঁজে পেলাম না। দেখতে বড় সুন্দর। মহন্তজি মন্ত্রোচ্চারণ করতে করতে শিবের মাথায় জল ঢালতে আরম্ভ করলেন। আমাদের দুজনকেও ইঙ্গিত করলেন তাঁর সঙ্গে সঙ্গে জল ঢালতে। তিনি যুক্ত করে নতজানু হয়ে যে মন্ত্র উচ্চারণ করলেন, আমরাও তাঁর সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে লাগলাম, ওং ভবঃ সর্বো রুদ্রঃ পশুপতির অথোগ্রঃ সহ মহান তথা ভীমেশানাবিতি যদভিধানাষ্টকমিদम् অমুষ্মিন প্রত্যেকং প্রবিচরতি দেব শ্রুতিরপি প্রিয়ায়াস্মৈ ধামনে প্রণিহিতনমস্যোস্মি ভবতে। অর্থাৎ হে প্রভু, ভব, সর্ব, রুদ্র, পশুপতি, উগ্র, মহাদেব, ভীম এবং ঈশান, এই যে তোমার আটটি নাম, এগুলির প্রত্যেকটি অর্থ প্রকাশের জন্য বেদও সম্পূর্ণরূপে সচেষ্ট। আমি কায় মনোবাক্যে সেই আনন্দরূপ এবং অখণ্ড চৈতন্য স্বরূপ তোমাকে প্রণাম করি। তিনজনেই সাষ্টাঙ্গে প্রণাম করে বেরিয়ে এলাম। পূজা শেষ করে তিনি আমার কাঁধে হাত দিয়ে আস্তে আস্তে বললেন, এ মন্ত্রটি আমি কোথা হতে বললাম বলতো? শিবের যে আটটি নাম উচ্চারণ করলাম, সেই সব নামের পৃথক পৃথক অর্থ জানো কি? আমি বিনম্রভাবে উত্তর দিলাম, পুষ্পদন্ত নামক গন্ধর্বকৃত প্রসিদ্ধ শিবমহিম্ন স্তোত্রের শ্লোক এটি। ভব শব্দের অর্থ জগতের উপাদান স্বরূপ, সর্ব মানে প্রলয়কর্তা, রুদ্র শব্দের অর্থ যিনি কর্মমল নাশ করে সর্বদুঃখের সংহার ঘটান, পশুপতি অর্থাৎ জীব মাত্রেরই পতি বা ঈশ্বর, উগ্র শব্দের অর্থ বিশ্বাতীত, মহাদেব অর্থাৎ সর্বশ্রেষ্ঠ দেবতা, ভীম মানে অন্তর্যামী রূপে নিয়ন্তা এবং ঈশান শব্দে যিনি অনুগ্রহ ও নিগ্রহে সমানভাবে সমর্থ পুরুষ। আমার বাবার এটি নিত্য পাঠ্যস্তব ছিল, তাঁর কাছেই এই অর্থ শিখেছি। মহন্তজি আমার চিবুক নাড়িয়ে বলে উঠলেন, সাব্বাস বেটা, জিতে রহো।
ডেরায় এসে পৌঁছে গেলাম। মতীন্দ্রজি নিজের হাত ঘড়ি দেখে বললেন, এখন 3:30। লক্ষণ ভারতীজি মহন্তজিকে হাত জোর করে বললেন, पहले आप प्रसाद पा लीजिए भगवान, और 15-20 मिनट में समूचा लिट्टी हो जावेगा। মহন্তজি হেসে বললেন, এরকম কখনো হয়েছে কি? সকলে একসঙ্গে না বসে দাদা গুরুজি গুরুজি কখনো পৃথকভাবে সবার আগে খেতে বসেননি। আমিও যতদিন এই সঙ্গতের সেবা করছি, আমাকে সবার আগে কখনো খাওয়াতে পেরেছেন? আরও আধ ঘন্টা যাক না, সন্ধে হতে এখনো অনেক দেরি। যাই হোক, 4টে বাজতে না বাজতে খাবার প্রস্তুত হয়ে গেল। সকলে একসঙ্গে বসে লিট্টি ও গুড় পরমানন্দে খাওয়া হলো। মিনিট 15 পরেই কিঙ্করলাল নৌকাওয়ালা এসে মহন্তজির সঙ্গে দেখা করলেন। বললেন, এ দাস আপনার সেবায় সদাই প্রস্তুত। যেসব জিনিসপত্র রেখে যাবেন তা কি দক্ষিণ তট দিয়ে যখন যাবেন তখন কোন ঘাটে পৌঁছতে হবে বলবেন, বা ভারচে পৌঁছে দিতে হবে কি? মহন্তজি বললেন, नहीं जी, पहुंचाना नहीं होगा। हम 2 महीने के अंदर इधर से ही लौटेंगे, दक्षिण तट नहीं जाएंगे। इस वक्त यात्रा भृगु क्षेत्र भारुच तक है। নৌকাওয়ালা বললেন, বহুত আচ্ছা মহারাজ। মহন্তজির ইঙ্গিতে নৌকাতে যেসব জিনিস রাখা হবে তা তিনি ধর্মপুরী মন্দিরে বসে বেঁধে ছেঁধে রেখেছিলেন। সেই সব ঝোলা বোরা, তাঁবু, চন্দ্রাতপ ইত্যাদি নাগারা সবাই মিলে নিয়ে গিয়ে রেখে এলেন কিঙ্করলালের বড় নৌকাটিতে। সাধুদের জিনিসপত্রের বোঝা এখন অনেক হালকা হল। প্রত্যেকের ঝোলায় কিছু কিছু আটা এবং কৌপিন ইত্যাদি ভরে নেওয়া হলো। কিঙ্করলাল প্রদত্ত প্রায় 10টা ছোট ছোট টিনের কৌটোয় কেরোসিন ভরে নেওয়া হলো। এই কেরোসিন রুটি তৈরির জন্য, কাঠ ধরানোর জন্য নাগাদের দরকার হয় না। তারা কাঠে কাঠে ঘষে কিংবা একটা দেশলাইয়ের কাঠি জেলেই রান্নার কাজ বা ধুনি জ্বালার কাজ সেরে নিতে পারেন। তবে আজ নিজের চোখেই তো দেখলাম, মহেশগিরির জমায়েতে থাকার সময় ওঙ্কারেশ্বরের ঝাড়িতেও দেখেছিলাম, কেরোসিন এই ঝাড়ি পথে নিজেদের নিরাপত্তার জন্য দুর্লঙ্ঘ ও অব্যর্থ অস্ত্রের কাজ করে। আগুনের মশাল দেখলে বাঘও ভয় পায়, অন্য তো পরের কথা। কিছুক্ষণ পরেই চারিদিক অন্ধকারে ঢেকে গেল। সন্ধ্যা হয়ে গেছে। তটের উপরেই যে যার কম্বল বিছিয়ে নর্মদামুখী হয়ে যে যার জপে বসলেন।
চারিদিকে 7টা ধুনি জ্বালা হয়েছে। যথারীতি পালা করে পাহারা দেবার ব্যবস্থাও হল। অদূরেই ঘন বন, চোখের নিমেষে রাত্রির কুয়াশা নেমে চার ধার ঢেকে ফেলেছে। পাহাড় দেখা যাচ্ছে না, জঙ্গলের গাছপালাও অন্ধকারে ঢেকে গেছে। সামনে নর্মদার ধারে কিঙ্করলালদের নৌকাগুলোতে টিমটিম করে যে লণ্ঠন জ্বলছে তাও স্পষ্ট নয়। সামনে পেছনে সব যেন ঘষা পয়সার মতো লেপে মুছে একাকার হয়ে গেল। ধর্মপুরীতে মহন্তজি তবুও একটা ছোট তাঁবুর মধ্যে থাকতেন, কিন্তু আজ আমাদের মধ্যে এই মুক্ত আকাশের তলায় তিনিও আসন বিছিয়ে বসে আছেন। প্রত্যেকেই আত্মকর্মে ধ্যান জপে মন দিয়েছেন। আমি চুপচাপ বসে আছি নর্মদার দিকে তাকিয়ে। ওপারে দক্ষিণ তটের দু একটা আলো দেখতে পাচ্ছি। আমার সহসা মনে পড়ে গেল গুলজা গ্রামের খাড়েশ্বরী মহারাজের কথা। নর্মদা তটের সেই অদ্ভুত কর্মা কঠোর তপস্বী বোধহয় আজও এক পায়ে খাড়া থেকে কৃচ্ছ্র সাধন করে চলেছেন। জানি না তার চরম প্রাপ্তি অভীষ্ট সিদ্ধি হয়েছে কিনা, কিন্তু এই নর্মদা তটে যত সাধু মহাত্মাকে দেখেছি কাউকে এর মতো কঠোর তপস্যা করতে দেখিনি। নর্মদার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে দিন রাত্রি একইভাবে দাঁড়িয়ে থাকা এ যে কত বড় তপস্যা তা সাধারণের ধারণার বাইরে।